ভিউয়ার্স, মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু কালেকশন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই সমস্ত কালেকশনের দাম শুনলে আপনাদের মাথা আরও নষ্ট হয়ে যাবে। কালেকশনগুলো দেখেন, ঝা চকচকে কালেকশন, একদমই brand new collection, new launch হয়েছে আজকে শোরুমে। তো আমার একটা মজার বিষয়টা হচ্ছে কি, আমার ভিডিওতে কিন্তু আমি কালার এডিট করি না। সো দেখতেই পাচ্ছেন কত গর্জাস এবং কত জমকালো কালারগুলো দিচ্ছে, একদমই অরিজিনাল দুবাই গোল্ডের মতো কালার দিচ্ছে। কিন্তু এগুলো অ্যান্টিক কালেকশন রয়েছে। আর আমি এখন যে কালেকশনটা হাতে দিয়েছি এগুলো জোড়া থাকবে 1000 করে। এরপরে আরও কিছু বিস্তারিত কালেকশন থাকবে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু স্টোন সেটিংয়ের মধ্যে রয়েছে। স্টোনগুলো এমনভাবে সেটিং করা রয়েছে যে যেগুলো ওঠার কোনো অপশন নাই, উঠবে না, একদমই উঠবে না। এবং কালার গ্যারান্টি থাকবে 1 বছর। এগুলো জোড়া থাকবে 1350, মাত্র 1350-এর মধ্যে এই জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইগুলোর কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন, ছোট বড় সকলের হাতে দেওয়ার মতো কিন্তু সাইজ এখানে মেনটেন করা হবে। এরপরে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো রয়েছে আপনার 1500-এর মধ্যে, জোড়া 1500-এর মধ্যে রয়েছে, ঝা চকচকে কালেকশন। এরপরে আমি যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এই কালেকশন রয়েছে 1000-এর মধ্যে। এই কালেকশনও কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আনকমন থাকছে। আর এগুলো সদ্য নেটে এসেছে, সো বুঝতেই পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু অনলাইন শপিংটা করে নিতে পারবেন। এবং অফলাইনে যদি স্ক্রিনশটটা দেখান তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকবে 10%। সো আপনার যারা বগুড়াবাসী, বগুড়া আশেপাশে আছেন, তারা যারা নিউ শিরিনা অ্যান্টিক হাউসে আসতে চাচ্ছেন এই কালেকশনগুলো পারচেস করার জন্য, তারা অবশ্যই স্ক্রিনশটটা দেখাবেন, তাহলে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে অনলাইন নিতে পারবেন। এখন যে কালেকশন আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা রয়েছে 1800 পার জোড়া। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি একটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা জাস্ট এক হাতের জন্য পেয়ে যাচ্ছেন এক পিস, এটার আমি দাম বললাম না। এরপরে আমি আরও কিছু কালেকশন দেখাবো। যারা আমার ভিডিওতে খুব নতুন, মানে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন এরপরে কি কালেকশন দেখতে যাচ্ছেন নিউ শিরিনা অ্যান্টিক হাউসের পক্ষ থেকে। তো এখন আমি যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু এত সুন্দর, এত গর্জিয়াস যে আমার চোখ ধাঁধিয়ে গেছিলো যখন এই কালেকশনটা আমি হাতে দিয়েছিলাম। হাতের পুরো লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো, এত সুন্দর একটা কালেকশন। তো আমাদের ঠিকানা new Shirina antique house, Mondal new market, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।